ওকে, সো আজকে মেইনলি যেটা করব, এই ড্রোনের সাথে এই যে দেখতে পাচ্ছেন আলু বেঁধেছি, তারপরে এর সাথে টাকা আছে, এই টাকাটা একজনকে পাঠাবো। অ্যাকচুয়ালি সে বাজারে গেছে, বাট টাকাটা ফেলে রেখে গেছে। তো আমরা ইচ্ছা করলে গিয়েও দিতে পারি, বাট চিন্তা করলাম যে কেননা ড্রোন আছে, একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যায়। Start it.
Home point updated.
আলু ঝুলানোতে কিন্তু ওয়েট ভালোই হয়েছে, এখন প্রপারলি ব্যালেন্স করতে পারবে কিনা এটা নিয়েও আমি একটু চিন্তিত। কি করতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখা যাক, বিসমিল্লাহ। লাখ টাকার জিনিস ভাই, এভাবে উড়াই দিতেও ভয় লাগে।
Take off. Home point updated.
Balance মোটামুটি করতে পারছে। বাকিটা এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ড্রোনটা এখন উপরে উঠাই দিব। আমরা এই যে এই বোটে আছি এখন, এই বোটের ছাদের থেকে এখন উড়াই দিব। দেখা যাক সামনে কিভাবে আগাইতে পারে। আস্তে আস্তে দিতে হবে, খুব বেশি ফাস্ট এটা মুভ করানো যাবে না, কজ যখন এটা যাচ্ছে আলুটা নিচে দুলতেছে। এই যে আলুটা দেখাই আপনাদের, দেখি আসে কিনা। হ্যাঁ, ওই যে আলু, আলু আর টাকা। ডিফারেন্ট কিছু ট্রাই করতে যাচ্ছি, দেখা যাক। এইটা ভালোই দুলতেছে, এটা অনেক আস্তে আস্তে দিতে হবে। যাচ্ছে, দেখা যাক। উম খুব সম্ভবত ওই ব্রিজে আছে না সুমন ভাই, ওই সামনে একটা।
হ্যাঁ, সুমন ভাই থানা ব্রিজের সামনে।
আচ্ছা দেখা যাক। হুম, দেখি আলু টাকাটা দেখি, টাকা গেলে তো গেল। ঝুলতেছে দেখছেন, এটা কিন্তু ভালোই দুলতেছে। আলুটা দেখতে খুব ফানি লাগতেছে, তাই না? যাওয়া যাক। আমরা এখন যাব হচ্ছে ওই সামনে একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ওইটাতেই যাব। একটু আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, কজ আলুটা বেশ ভালোই দুলতেছে। আর উপরে ওঠার পর যেহেতু একটা উইন্ডি কন্ডিশনে চলে যায়, সো এটা বেশ ভালোই দোলে, সেক্ষেত্রে ড্রোনের আবার ব্যালেন্স করা কঠিন হয়ে যায়। কই গেল? আছে, ও আছে আছে আছে।
ইনশাল্লাহ পৌঁছে যাবে। সুমন সুমন ভাই বিপদে পড়ছে।
হুম, বাট এটা এখন ঠিক মতো নামাতে পারবে কিনা সেটাও একটু দেখার বিষয়। ব্রিজে আছে না? এই ব্রিজেই থাকার কথা, দেখা যাক।
একটু জুম করে দেখি, আগেই কাছে নিয়ে যাব না ক্যামেরাটা, একটু জুম করে দেখি। হ্যাঁ হ্যাঁ, এই যে লাল গেঞ্জি পরা, এইটাই এইটাই। দেখি আস্তে আস্তে নিয়ে যাই। এটা একটা আনন্দ, ড্রোন দিয়ে টাকা পাঠাচ্ছে। এই যে দাঁড়ায় আছে, দেখা যাক সে ঠিকভাবে রিসিভ করতে পারে কিনা। এই আলুটা যেমনে দোলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই ভয় লাগে।
স্লো যেতে হবে,
এই যে দাঁড়ায় আছে, বাট আমি এখান থেকে কথা বললে তো সে শুনতে পারবে না। আস্তে আস্তে নেই, আস্তে আস্তে নেই, দেখি আগাই। আমার এই তো ভয় লাগতেছে এখন, এই ব্রিজের উপরে ব্যালেন্স করে নামানো।
গাড়িগুলো যাক,
আলু আমার মনে হয় ভারটা একটু বেশি দেয়া হয়ে গেছে।
বাতাস বইছে তো উপরে,
হুম হুম, আস্তে আস্তে নামাই, দেখা যাক। আর একটু সামনের দিকে আগাই, ওখানে কোনো তার থাকলে এটাও আবার একটা প্রবলেম হয়ে যাবে। এই কি হলো?
কোনো তার ছিল? কোনো তার নেই, খাম্বা নাই তো।
না, বাট ও ওর ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে, নড়ে গেছিল। দেখি একটু,
পজিশনটা মিডল অফ the bridge,
আবার এইখান দিয়ে গাড়িও চলাচল করে। সুমন ভাই হাত দিয়ে দেখাচ্ছে যে আসা যাবে না। বুঝতেছি না কোনো গাড়ি এসেই মেরে টেরে দিবে কি না। সামনে কি কোনো পিলার আছে?
একটু সাইডে যেতে হবে, পিলারের সাইডে বরাবর। সুমন সাহেব যেখানে আছে তার কাছে মুভ করলে ভালো।
আস্তে আস্তে আগাই। এটা একটু বড়ই রাখা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি গেছে, নিরাপদভাবে।
হুম হুম, এই যে এই যে এই যে এই যে ধরতে পারছে, ধরতে পারছে, টাকা নিয়ে নিছে, টাকা নিয়ে নিছে।
বাহ, আলহামদুলিল্লাহ।
<laughs> খুশি সে।
যাক,
ও টাকা দেখাচ্ছে আবার।
টাকা আসল না নকল দেখছে।
এইটা একটা এক্সপেরিয়েন্স দেখেন, ড্রোন দিয়ে টাকা পাঠাইলাম।
So he success.
হুম, দাঁড়ায় আছে। ওকে, টাটা।
এবার আমাদের দিকে আবার নিয়ে আসবো। টাকা পাঠানোর কাজ শেষ। তো দাদু, এই কেমন লাগলো ব্যাপারটা?
জি, একেবারে প্র্যাকটিক্যাল নিউ এক্সপেরিয়েন্স। মানুষ টাকা বিকাশে পাঠায়, রকেটে পাঠায়, নগদে পাঠায়, ব্যাংকের মাধ্যমে পাঠায়, আমরা ড্রোনের মাধ্যমে পাঠিয়েছি।
আমরা ড্রোনে পাঠাইলাম,
So we success the
but এটা আমার কাছে একটু ভয় ভয় লাগতেছিল, কজ যখন আমি আলু ঝুলাই দিচ্ছি ওইটার সাথে, ওইটার কিন্তু ব্যালেন্স রাখাটা কঠিন হয়ে যাচ্ছে, একটা ওয়েট নিয়ে তার চলা লাগতেছে, এই একটা ব্যাপার।
হ্যাঁ, বাতাসে
আমাদের বোট আর একটু এদিকে সামনে।
লোকেশন পিপল গ্যাদার কম ছিল,
যাক, ঠিকভাবে টাকাটা পাঠাইতে পারছি, সেও রিসিভ করতে পারছে।
প্রায় দেড় কিলোমিটার চলে গেছে।
আবার আমার ড্রোনটা আসুক আগে, হাতে পাই। লাখ টাকার জিনিস ভাই, একটু ভয় লাগে মনে। এই ড্রোনের বিষয়টাই এরকম, যারা ড্রোন উড়ায় তারা এই রিস্কটা নিয়েই উড়ায় যে লাখ টাকার জিনিস উড়াই দিলাম, এটা আমার কাছে ফিরতেও পারে নাও পারে। চলে আসছে। হুম, এই যে আমরা এই বোটে আছি, এখন ল্যান্ড করাবো এটাকে।
So landing place is Jalpadma.
ও, আলু নিয়ে আলু নিয়ে ওর ব্যালেন্স করাটা খুব কঠিন হয়ে যাইতেছে। আলু
Stable রাখতে হবে, বরাবর না হবে।
উপরে একটা চিল ওড়াউড়ি করতেছে, ওইটা আমার জন্য একটু অনেক সময় ওর ব্যালেন্স রাখতে কঠিন হয়ে যাচ্ছে। এটা তো হাতের উপরে, হাতের
ও কাম কাম, আলুটাও ফিরে পেয়েছি, এতে আরো বড় তৃপ্তি, আলুটা ফিরে পেয়েছি।
হাতের উপরে ল্যান্ড করাইতে হবে।
Yes, Success.
success. ভাই, কেমন লাগলো বিষয়টা?
হ্যাঁ,
আর বিকাশ আর লাগবে না।
সুমন মিয়া যাইতে যেতে পরে ফোন দেয়, কি কয়, ড্রোনের টাকাটা পাঠানো কি জরুরি?
এই যে আলু, আলু চলে আসছে।
আমার কাছে আরো এক হাজার আছে, মানে ভয় পাইছে। যাক।
ওকে, টাটা।